বিগত কয়েকদিন ধরেই এই উপদ্রব চলছে উত্তরপ্রদেশের মিরটে। সেখানে একদল যুবক নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে। কোনো মহিলাকে একা পেলেই ফাঁকা জায়গায় টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং তাদের হেনস্থা করা হচ্ছে। মিরাটের দাউরালা এই নিয়ে চতুর্থবার এমন ঘটনা ঘটল। এরপরই পুলিশ তদন্ত শুরু করেছে। সম্প্রতি ভাড়ালা গ্রামেও এই ঘটনা ঘটেছে। এক মহিলা কাজ থেকে ফিরছিলেন, এমন সময় দুই ব্যক্তি তাকে টেনে পাশের ফাঁকা জমিতে নিয়ে যাওয়ার চেষ্টা করে কুমতলবে। ওই মহিলা কোনোভাবে চিৎকার করে পালিয়ে যান। গ্রামবাসীরা খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছন এবং চারপাশ থেকে ঘিরে ফেলেন, কিন্তু অভিযুক্তদের কোথাও পাওয়া যায়নি। অভিযুক্ত দুজনই নগ্ন ছিলেন বলে মহিলার দাবি। গ্রামবাসীদের দাবি, এই নিয়ে চতুর্থবার এমন ঘটনা ঘটল। এর আগেও গ্রামের মহিলাদের এমন হেনস্থার শিকার হতে হয়েছে বলেই জানিয়েছেন তারা। পুলিশ তদন্ত শুরু করেছে। গত শনিবার পুলিশ কয়েক ঘণ্টা ধরে ড্রোন উড়িয়ে নুট গাঙের খোঁজে তল্লাশি চালায়। এলাকায় সিসিটিভিও বসানো হয়েছে নজরদারির জন্য। সব মিলিয়ে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামবাসীর মধ্যে।